আসসালামু আলাইকুম। Open source vulnerability scanner OpenVAS ব্যবহার করে কিভাবে নিরাপদভাবে ভালনারেবিলিটি স্ক্যান করা যায় এবং এই স্ক্যান কিভাবে পেনিট্রেশন টেস্টিং এর একটা অংশ হিসেবে কাজ করে, তা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা উইন্ডোজ সার্ভারকে OpenVAS দিয়ে Vulnerability Scan করেছিলাম এবং কি কি ফাইন্ডিংস পেয়েছি সে সম্পর্কে আগের ভিডিওতে আলোচনা করা হয়নি, ভিডিওর লেন্থ বড় হবে এই কারণে। তো আজকের ভিডিওতে আমি সেই আলোচনা করব যে কি কি ভালনারেবিলিটি আমি পেয়েছি। তো আমি স্ক্যান রিপোর্টে যাচ্ছি। এই উইন্ডোজ সার্ভারকে আমি স্ক্যান করেছিলাম। তো এখন দেখব কি কি ফাইন্ডিংস আমি এখানে পেয়েছি। তো হচ্ছে বেসিক ইনফরমেশন। তো এখানে আসলে কি কি আছে, তো এখানে দেখাচ্ছে টাস্ক নেম, এটা কোনো নাম দেওয়া হয়নি কারণে আননেম দেখাচ্ছে। স্ক্যান টাইম তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইউটিসি ইউটিসি টাইম দেখাচ্ছে। স্ক্যান ডিউরেশন দেখাচ্ছে fifty five minutes. Scan status দেখাচ্ছে স্ক্যান ডান। হোস্ট স্ক্যান, একটা হোস্ট স্ক্যান করা হয়েছে এবং ফিল্টার দেখাচ্ছে apply override zero, levels H M L অর্থাৎ হাই, মিডিয়াম এবং লো তিনটাকেই এখানে ফোকাস করা হয়েছে। মিনিমাম কিউডি অর্থাৎ কোয়ালিটি অফ ডিটেকশন সেভেন্টি, অর্থাৎ সেভেন্টির নিচে যেগুলো আছে সেগুলো এখানে দেখানো হয়নি। কোয়ালিটি ডিটেকশন যেগুলো সেভেন্টির উপরে আছে সেগুলো এখানে দেখানো হয়েছে। আর টাইম জোন এখানে ইউটিসি টাইম জোন অনুযায়ী দেখানো হয়েছে। তা এটা মূলত একটা স্ক্যান রিপোর্টের সারাংশ। তো রেজাল্ট অংশে আসলে কি দেখায়, এখানে প্রথমটাতে S S L T L S weak cipher suite অর্থাৎ medium risk five point nine দেখাচ্ছে। তো এটা একটা দুর্বল এনক্রিপশন ব্যবহার হচ্ছে এখানে, পোর্ট হচ্ছে থ্রি থ্রি এইট নাইন। তো এর সমাধানটা হচ্ছে শক্তিশালী সাইফার অ্যাক্টিভ করা। তো সেকেন্ডটাতে দেখাচ্ছে S S L T L S renegotiation DoS vulnerability, অর্থাৎ এটা ওল্ড রিনেগোসিয়েশন পদ্ধতির কারণে সার্ভার ডস আক্রমণের ঝুঁকিতে আছে। এটার পোর্ট হচ্ছে নাইন ফোর জিরো টু। এরপর আছে D C R P C and M S R P C service service enumeration, এটাও মিডিয়াম ঝুঁকিতে আছে ফাইভ পয়েন্ট জিরো, অর্থাৎ আরপিসি সার্ভিস সম্পর্কে তথ্য বের করা যেতে পারে যা অ্যাটাকার ব্যবহার করতে পারে। এখানে ওয়ান থার্টি ফাইভ পোর্ট ব্যবহার করা হয়েছে। এরপর আছে deprecated T L S one point zero one point one detected, এটাও medium severity four point three. এখানেও পুরনো এবং অসুরক্ষিত টিএলএস সংস্করণ ওয়ান পয়েন্ট জিরো এবং ওয়ান পয়েন্ট ওয়ান অ্যাক্টিভ আছে। এটা port three three eight nine এবং নাইন ফোর জিরো টুতে দেওয়া আছে। তো টিএলএস ওয়ান পয়েন্ট টু এবং ওয়ান পয়েন্ট থ্রি এখানে ব্যবহার করলে এটার সমাধান হয়ে যাবে। এরপর আছে T C P time stamp information disclosure, অর্থাৎ সিস্টেমের আপ টাইম এবং টাইম স্ট্যাম্প তথ্য যে কোনো সময় ফাঁস হতে পারে। তো এটা লো সেভারিটি দেখাচ্ছে টু পয়েন্ট সিক্স, এটার ঝুঁকি কম আছে। এরপর আছে আইসিএমপি টাইম স্ট্যাম্প ডিসক্লোজার, অর্থাৎ নেটওয়ার্ক সময় সম্পর্কিত তথ্য ফাঁস হইতে পারে বা প্রকাশ পেতে পারে। এটাও ঝুঁকি কম দেখাচ্ছে, লো অর্থাৎ টু পয়েন্ট ওয়ান সেভারিটি। মূল সারাংশ হচ্ছে যে এগুলো মূলত মাঝারি স্তরের এসএসএল টিএলএস ভালনারেবিলিটি এবং কিছু তথ্য ফাঁসজনিত বা লো রিস্ক সমস্যা দেখাচ্ছে, বেশিরভাগই পুরনো প্রোটোকল বা দুর্বল এনক্রিপশনের কারণে। এই ভালনারেবিলিটিগুলো আমরা সহজেই সলভ করতে পারবো। এরপর আছে হোস্ট, এখানে হোস্ট দেখাচ্ছে, এখানে হোস্টের আইপি অ্যাড্রেস এবং ওএস দেখাচ্ছে, উইন্ডোজ, স্ক্যান টাইম দেখাচ্ছে, আর মোট ফাইন্ডিংস দেখাচ্ছে সেভেন, অর্থাৎ এখানে মিডিয়াম রিস্ক জিরো, এখানে হাই বা ক্রিটিক্যাল কোনো রিস্ক নেই, লো রিস্ক আছে পাঁচটা এবং মিডিয়াম রিস্ক দুইটা আছে। Overall score five point nine অর্থাৎ মিডিয়াম। এর অর্থ হচ্ছে সিস্টেমে মাঝারি মাত্রার নিরাপত্তা ঝুঁকি আছে, মূলত অথেন্টিকেশন এবং সিকিউরিটি কনফিগারেশন সম্পর্কিত। এটাও আমরা ফিক্স করতে পারি। এরপর এখানে তিনটা পোর্টের ঝুঁকি দেখাচ্ছে। তো প্রথমটা হচ্ছে three three eight nine T C P, তো এটা হচ্ছে রিমোট ডেস্কটপ প্রোটোকল। এখানে উইক এসএসএল এবং টিএলএস সাইফার বা পুরনো টিএলএস ভার্সন ব্যবহারের মতো মিডিয়াম ঝুঁকি আছে এখানে। এরপর আছে port one three five T C P, তো এটা রিমোট প্রসিডিওর কল সার্ভিসের পোর্ট। তো এখানে বোঝা যাচ্ছে যে অ্যাটাকার আরপিসি সম্পর্কে তথ্য কালেক্ট করতে পারবে, অর্থাৎ সার্ভিস ইনুমারেশন মাঝারি ঝুঁকির মধ্যে আছে এটা। তো এরপর আছে nine four zero two T C P, তো এখানে এসএসএল টিএলএস রিনেগোসিয়েশন বা পুরনো টিএলএস ভার্সন সম্পর্কিত মাঝারি ঝুঁকির সমস্যা আছে। তো ওভারঅল যদি আমরা বলি যে তিনটা পোর্টেই মাঝারি ঝুঁকির ভালনারেবিলিটি আছে, যা মূলত এসএসএল টিএলএস নিরাপত্তা সমস্যা বা ইনফরমেশন এনুমারেশন টাইপের। তো এগুলো আমরা চাইলেই ফিক্স করতে পারি। এরপর অ্যাপ্লিকেশন সিপিই, এখানে প্রথমটা হচ্ছে সিপিই অর্থাৎ C P E transport layer security one point one. স্ট্যাটাসে দেখাচ্ছে একটা সার্ভিস ইউজ হচ্ছে, দুইটা প্রবলেম ডিটেক্ট হয়েছে এবং ঝুঁকি ফোর পয়েন্ট থ্রি অর্থাৎ মিডিয়াম। তো কারণ হচ্ছে এখানে টিএলএস বা ওয়ান পয়েন্ট ওয়ান পুরনো এবং নিরাপদ নয়, কারণ T L S one point one old নিরাপদ নয়। এরপর আছে সিপিই, এটাও ট্রান্সপোর্ট লেয়ার সিকিউরিটি, এটা T L S one point zero protocol. তো স্ট্যাটাসে দেখাচ্ছে যে একটা সার্ভিসে ব্যবহার হচ্ছে, একটা প্রবলেম আছে এবং ঝুঁকি ফোর পয়েন্ট থ্রি মিডিয়াম। তো এর কারণ হচ্ছে টিএলএস ওয়ান পয়েন্ট জিরো এটাও ওল্ড এবং এটাও নিরাপদ নয়। এরপর C P E থার্ড এটা transport layer security one point two, এটা টিএলএস ওয়ান পয়েন্ট টু, এটা আধুনিক এবং নিরাপদ ভার্সন। একটা সার্ভিসে ইউজ হচ্ছে, দুইটা ডিটেক্ট হয়েছে, কিন্তু ঝুঁকি স্কোর কোনো ঝুঁকি স্কোর নেই, অর্থাৎ অর্থাৎ সমস্যাটা ঝুঁকিপূর্ণ নয়। ওভারঅল আমরা বলতে পারি টিএলএস ওয়ান পয়েন্ট জিরো এবং ওয়ান পয়েন্ট ওয়ান এটা ওল্ড এবং মিডিয়াম ঝুঁকি আছে, আর টিএলএস ওয়ান পয়েন্ট টু এটা নিরাপদ এবং এতে কোনো ঝুঁকি নেই। তো এই প্রবলেমগুলো আমরা ফিক্স করতে পারি। এরপর আছে অপারেটিং সিস্টেম সম্পর্কিত। তো অপারেটিং সিস্টেম মাইক্রোসফট উইন্ডোজ আর সিপি মাইক্রোসফট উইন্ডোজ হোস্ট একটা এবং সেভারিটি ফাইভ পয়েন্ট নাইন, এটাও মিডিয়াম। তো এই ঝুঁকিটি সাধারণত আরডিপি এসএসএল এবং টিএলএস কনফিগারেশন বা সার্ভিস তথ্য ফাঁস হওয়া সম্পর্কিত। তো এটাও আমরা ফিক্স করতে পারি। তো এরপর আছে সিভিই। সিভিই অর্থ কমন ভালনারেবিলিটি অ্যান্ড এক্সপোজার। তো সিভিই হচ্ছে সাইবার সিকিউরিটির দুনিয়ায় সবচেয়ে কোনো নিরাপত্তা দুর্বলতার বা ভালনারেবিলিটির জন্য একটা ইউনিক আইডি নম্বর। যেমন সফটওয়্যারের বাগ বা সিকিউরিটি হোল, এগুলোকে বিশ্বব্যাপী ট্র্যাক করার জন্য এক একটি ইউনিক আইডি বা কোড দেওয়া হয়। তো সেই কোডটি হলো সিভিই আইডি। একটা সিভিই আইডি সাধারণত এরকম দেখায় যে বছরে ভালনারেবিলিটি রেজিস্টার করা হয়েছে, আর ভালনারেবিলিটির এটা হচ্ছে ভালনারেবিলিটির ইউনিক নাম্বার। সিভিই নাম্বার থাকলে ভালনারেবিলিটি গ্লোবালি ট্র্যাক করা সহজ হয়। তো প্রথম সিভিইটা যদি আমরা দেখি, যেটা টিএল এসএসএল এবং T L S report weak cipher suite সম্পর্কিত। তো এর অর্থ হচ্ছে যে এখানে সিভিই নাম্বার এখানে দুই হাজার তেরো two five six six C V E দুই হাজার পনেরো আঠাশ এবং ইউনিক আইডি হচ্ছে eight two eight zero eight C V E দুই হাজার পনেরো। অর্থাৎ এই তো প্রথম সিভিই হচ্ছে উইক সাইফার সুইটস, অর্থাৎ এখানে সিভিই দুই হাজার তেরো, দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো, তো এগুলো হচ্ছে উইক এবং এনক্রিপশন অ্যালগোরিদম। তো অ্যাটাকাররা এসএসএল বা টিএলএস ট্রাফিক উইক সাইফারের কারণে ডিক্রিপ্ট করতে পারে। এই জন্য আমরা শক্তিশালী cipher T L S one point two বা ওয়ান পয়েন্ট থ্রি ব্যবহার করলে এই প্রবলেমটা আমরা ফিক্স করতে পারি। S S L T L S renegotiation DoS vulnerabilities, এখানে সিভিই দুই হাজার এগারো এবং সিভিই দুই হাজার এগারো দুইটা আছে। তো অ্যাটাকাররা বারবার রিনেগোসিয়েশন রিকোয়েস্ট পাঠিয়ে সার্ভারকে অতিরিক্ত লোড দিয়ে ডস অ্যাটাক ঘটাতে পারে। এই জন্য আমরা ইনসিকিউর রিনেগোসিয়েশন গুলো নিষ্ক্রিয় করতে পারি। এরপর আছে deprecated T L S one point zero one point one detected, অর্থাৎ এখানে C V E two thousand eleven, two thousand fifteen, two thousand twenty three, two thousand twenty four, two thousand twenty five কয়টা আছে। এখানে টিএলএস ওয়ান পয়েন্ট জিরো এবং ওয়ান পয়েন্ট ওয়ান এগুলো হচ্ছে এগুলো হলো ওল্ড এবং উইক। তো এই জন্য টিএলএস ওয়ান পয়েন্ট টু এবং ওয়ান পয়েন্ট থ্রি ইউজ করা এটা ম্যান্ডেটরি। এরপর আছে I C M P time stamp replay information disclosure, যেটা সিভিই নাইনটিন নাইনটি নাইন। তো এখানে সিস্টেমের টাইম স্ট্যাম্প বা আপ টাইম তথ্য ফাঁস হতে পারে, তো ঝুঁকি খুব কম। তো আইসিএমপি টাইম স্ট্যাম্প রেসপন্স বন্ধ করলে এই সমস্যার সমাধান হতে পারে। তো ওভারঅল আমরা বলতে পারি যে এগুলো মূলত এসএসএল এবং টিএলএস নিরাপত্তা দুর্বলতা, যার বেশিরভাগই দুর্বল সাইফারের কারণে, দুর্বল টিএলএস প্রোটোকলের কারণে, ডস রিনিগোসিয়েশন প্রবলেম, তা একটা ছোট তথ্য ফাঁসজনিত সমস্যা, আইসিএমপির একটা একটা ছোট তথ্য ফাঁসজনিত সমস্যা, তো এগুলো চাইলে আমরা ফিক্স করতে পারি। এরপর হচ্ছে ক্লোজ সিভিই। তো প্রথমটা হচ্ছে সিভিই টু থাউজেন্ড টেন, এটা মাইক্রোসফট উইন্ডোজ এসএমবি সার্ভার অর্থাৎ এনটিএলএম মাল্টিপল ভালনারেবিলিটিস এখানে আছে। তো এসএমবি অর্থাৎ ফাইল শেয়ারিং সার্ভারে এনটিএলএম অথেন্টিকেশনের গুরুতর একটা ভালনারেবিলিটি এখানে আছে। তো অ্যাটাকাররা সহজেই রিমোট কোড এক্সিকিউশন বা প্রিভিলেজ এসকেলেশন বা অথেন্টিকেশন বাইপাস করে সার্ভারে ঢুকতে পারে। এর মাধ্যমে পুরো সিস্টেম দখলে নেওয়া সম্ভব। তো উইন্ডোজ সিকিউরিটি আপডেটই হচ্ছে এর একমাত্র সমাধান। এরপর আছে সিভিই টু থাউজেন্ড নাইন, তো এটা Microsoft Windows S M B two negotiation protocol R C vulnerability. তো এটা এসএমবি টু প্রোটোকলের নেগোসিয়েশনের ধাপে এই ভালনারেবিলিটিটা আছে। এসএমবি এখানে এসএমবি টু প্রোটোকলের নেগোসিয়েশন স্টেপে এই ভালনারেবিলিটিটা আছে। অ্যাটাকাররা কোনো রকম অথেন্টিকেশন ছাড়াই বিশেষ ক্রাফটেড প্যাকেট পাঠিয়ে রিমোট কোড এক্সিকিউশন করতে পারে এবং সার্ভার তারা দখলে নিতে পারে। তো এটা Windows Vista, Windows two thousand eight যুগের অত্যন্ত পরিচিত একটা ক্রিটিক্যাল বাগ। এটা নিয়ে এখন আর চিন্তা করার কোনো বিষয় নেই। এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, পুরো সার্ভার হ্যাক হয়ে যেতে পারে। তো এর সমাধান হচ্ছে এসএমবি টু প্যাচ প্রয়োগ করে সিস্টেম আপডেট ম্যান্ডেটরি। তো এক কথা আমরা বলতে পারি যে আপনার উইন্ডোজ সিস্টেমে পুরনো এসএমবি বা এসএমবি টু এর কারণে একাধিক ক্রিটিক্যাল আরসি ভালনারেবিলিটি আছে, যা দিয়ে অ্যাটাকাররা সিস্টেমে সরাসরি কোড চালাতে পারে এবং সম্পূর্ণ সিস্টেমটা দখল করে নিতে পারে। তো এরপর আসবো আমরা টিএলএস সার্টিফিকেট। এটা হচ্ছে S S L certificate information three three eight nine R D P পোর্টের। এখানে সার্টিফিকেট ওয়ানে বলা হয়েছে যে common name C N Windows four one, এটা হচ্ছে উইন্ডোজ নেম এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এখানে। এটা ভ্যালিড বারো আগস্ট দুই হাজার পঁচিশ এবং ভ্যালিড টু এগারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এটা আইপি, এটা হচ্ছে three three eight nine R D P port. তো এটা একটা স্বল্প মেয়াদী অর্থাৎ সিক্স মান্থ এসএসএল সার্টিফিকেট, এটা আরডিপি সেশনের জন্য ইউজ হয়।
এরপর সেকেন্ড সার্টিফিকেটে যদি আমরা যাই, এটা হচ্ছে কমন নেম সিএন, এটা উইন্ডোজ নেম, ফিঙ্গারপ্রিন্ট এখানে দেওয়া আছে একটা নাম্বার, এটা ভ্যালিড ফ্রম আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁয়ত্রিশ। এটা আইপি অ্যাড্রেস, এটা টেন ইয়ার্স একটা এসএসএল সার্টিফিকেট, সম্ভবত আরডিপি বা এটাও আরডিপি বা অন্য কোনো সার্ভিসের জন্য ইউজ হয়েছে এখানে। তো এক কথা আমরা বলতে পারি যে একটা উইন্ডোজ সার্ভারে দুটো এসএসএল সার্টিফিকেট আছে, একটা ছয় মাস মেয়াদের আর একটা দশ মাস মেয়াদের। তো ওই আরডিপি এবং এসএসএল এর জন্য ইউজ হচ্ছে। তো OpenVAS vulnerability scanner ব্যবহার করে আমরা উইন্ডোজ সার্ভার বা লিনাক্স সার্ভার বা যে কোনো নেটওয়ার্কিং ডিভাইসের ভালনারেবিলিটি আমরা এভাবে খুঁজে বের করতে পারি এবং সেটা ফিক্স করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।